ও মসজিদের ইমাম, তুমি যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ানোর জন্য আমাকে এসেছো, এই লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা লেখার কারণে সরকার আমাকে ফাঁসির অর্ডার দিয়েছে। একই সরকার কালেমা পড়াবার জন্য তোমাকে বেতন দিয়ে রাখছে। বোঝা গেল মসজিদের ইমাম, তোমার কালেমা আর আমি সাইয়্যিদ কুতুবের কালেমা কখনো এক হতে পারে না, পারে না। কথা বলেন ঠিক না? আজ আমাদের সমাজে বহু মানুষ আছে কালেমার দাওয়াত দিয়ে জেল খাটে। আজ আমাদের সমাজে বহু মানুষ আছে কালেমার দাওয়াত দিয়ে ফাঁসির আসামি হয়, আর বহু মানুষ আছে কালেমার দাওয়াত দিয়ে বায়তুল মোকাররমের ক্ষতি হয়। আপনাদের কি বিড়ালের জাতি হয়ে থাকতে মনে চায়? কিসের জাতি হতে ইচ্ছা করে? মুসলমান সিংহের জাতি। মুসলমান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, ঠিক কিনা? মুসলমান খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, মুসলমান আব্দুল্লাহ ইবনে আব্বাসের উত্তরসূরি, যার গলার আওয়াজ খালি গলায় সাড়ে তিন মাইল দূর থেকে শোনা যেত। আজকে সেই মুসলমান বিড়ালের মতন ম্যাও ম্যাও করে, ঠিক কিনা? মুসলমানদের বিড়ালের আচরণ দেখে ইহুদি, খ্রিস্টান, রাম এবং বামরা মুসলমানদের ঘাড়ে চেপে বসেছে। কারণ মুসলমান আজকে ঘুমানো পছন্দ করে, জাগা পছন্দ করে না, ঠিক কিনা? সুতরাং আমরা কি কথা বলছেন? আমরা মুসলমান, আমরা কি মুসলমান? মুসলমানদের গলার আওয়াজটা আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য উঁচু হওয়া দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সুতরাং পায়ে থেকে মাথা পর্যন্ত যতটুকু শক্তি আছে ইমানের বলে বলিয়ান হয়ে সমস্ত শক্তিকে উঁচু করে কল্লা সকলে বলে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা প্রশংসা করলাম কার? সবখানে প্রশংসা হবে কার? আপনার আমার জীবনের মালিক কে? আপনাকে আমাকে মৃত্যু দেন কে? আপনাকে আমাকে রিজিক দেন কে? সুতরাং প্রশংসা হবে কার? লাভ হবে কার? হ্যাঁ, আল্লাহ প্রশংসা করলে আমাদেরই লাভ হবে, ঠিক কিনা জোরে বলেন? এই জীবনের মালিক কে? আপনাকে আমাকে আবার মৃত্যু দিবেন কে? মৃত্যুর পরে আবার উঠাবেন কে? এই আসমান জমিন লৌহ কলম মালিক কে? সুতরাং এই জমিনে আইন চলবে কার? আইন চলে কার? আপনারা কি কষ্ট পেয়েছেন? রাগ করেছেন? তাহলে আমরা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে নিলাম। দুরুদ সালাম নাজিল হোক সে মহান মানবতার মুক্তির দিশারি, যার মাধ্যমে আমরা কোরআন এবং সুন্নাহর সহিহ ইলম, সহিহ বুঝ জানতে, বুঝতে এবং শিখতে পেরেছি। আমরা পড়ছি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আপনারা এখানে উপস্থিত হতে পেরে খুশি না বেজার? সকলেই খুশি, আমরা সকলেই খুশি। কিন্তু এক শ্রেণীর মানুষ আসে, তারা কিন্তু অখুশি। আছে না নেই? তারা চায় না আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আওয়াজ হোক, এটা চায় না। সাথে সাথে আরেকজন ব্যক্তিও অখুশি, তার নাম মিস্টার ইবলিশ, ঠিক কি না? মিস্টার ইবলিশ কোরআনের মাহফিল হতে দিতে চায়? হতে দিতে চায় না। এবং তাদের কিছু মুরিদ বানিয়েছে, ইবলিসের মুরিদ। এই মুরিদ হওয়ার কারণে, ইবলিসের মুরিদ হওয়ার কারণে সেও ইবলিসের কাজটা প্র্যাকটিক্যালি করে দেখায়। আপনাদের এই সমাজে, আপনাদের এই মঞ্চের এই সামনেও বসে আছে ইবলিসের কিছু চেলা। তারা কিন্তু এখানে মাহফিল শুনতে আসে নাই, এরা এসেছে বক্তা আমাদের বিরুদ্ধে কি বলে এটা শুনবো, ঠিক কি না জোরে বলেন? আপনার পাশেই আছে, খুঁজে দেখবেন। আবার অনেক সময় আছে এরা সহ্য করতে পারবে না, ঠাস করে দাঁড়িয়ে যাবে, ঠিক কি না জোরে বলেন? আমরা অনেক সময় দেখি কোরআন হাতে থাকে বক্তার, কোরআন হাতে আছে, কোরআনের আয়াত তেলাওয়াত করেছে, পাশাপাশি অর্থ করেছে, উনি দাঁড়িয়ে গিয়েছে। এর চাইতে বড় ইবলিস আর কেউ আছে নাকি? সুতরাং আমরা এখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে আলোচনা শুনতে এসেছি। কার সিরাত শুনবো আমরা আজকে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো যে আল্লাহর নবীর জীবনীটা কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তুমি কি কোরআন পড়ো না? আল্লাহু আকবার বলেন। পুরা কোরআনটাই তো আল্লাহর নবীর জীবনী, সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি সঠিকভাবে আল্লাহর রাসূলকে অনুসরণ করতে চাই, আল্লাহর নবীকে অনুগত করতে চাই, আমাদেরকে কোরআনের ছায়াতলে আসতে হবে, ঠিক কিনা জোরে বলেন? কেমন নবীর আলোচনা আমরা শুনতে এসেছি একটুখানি বলি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এত পছন্দ করতেন, এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন, আল্লাহর নবীর গায়ে মশা মশা বসবে, মাছি বসবে, এটা আল্লাহ পাক সহ্য করতে পারতেন না। কথা বুঝেন নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোদ রোদে হেঁটে যাবে, রোদের তাপ, সূর্যের তাপ আল্লাহর নবীর গায়ে লাগবে, এটা আল্লাহর সহ্য হতো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট করে আসার পরে শরীর থেকে ঘাম ঝরবে, সেই ঘাম দিয়ে দুর্গন্ধ বাহির হবে, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহ্য করতেন না। আল্লাহর নবীর ঘামে কি দুর্গন্ধ ছিল না সুগন্ধি ছিল? সুগন্ধি ছিল। ভালো করে বুঝবেন, একটু বোঝার চেষ্টা করবেন। যেই নবীর মশা কামড়ালে আল্লাহ সহ্য হতো না, মাছিতে কামড়ালে আল্লাহ পাক সহ্য করতেন না।
মশা কামড়ালে আল্লাহ সহ্য হতো না, মাছিতে কামড়ালে আল্লাহ পাক সহ্য করতেন না।
রৌদ্রের তাপ যেই নবীর গায়ে লাগতো সেই নবীর গায়ে রৌদ্রের তাপ লাগবে এটা আল্লাহ সহ্য করতেন না।
রৌদ্রের তাপ যেই নবীর গায়ে লাগতো সেই নবীর গায়ে রৌদ্রের তাপ লাগবে, এটা আল্লাহ সহ্য করতেন না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘেমে তার গায়ের থেকে দুর্গন্ধ বাহির হবে এটা আল্লাহ পছন্দ করতেন না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘেমে তার গায়ের থেকে দুর্গন্ধ বাহির হবে, এটা আল্লাহ পছন্দ করতেন না।
সেই নবী যখন তায়েফের ময়দানে রক্ত ঝরায় তখন কি আল্লাহ দেখতেন না?
সেই নবী যখন তায়েফের ময়দানে রক্ত ঝরায় তখন কি আল্লাহ দেখতেন না?
তখন কি আল্লাহ দেখেছিলেন কি দেখেন নাই?
তখন কি আল্লাহ দেখেছিলেন কি দেখেন নাই?
সুতরাং বুঝতে হবে যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও নবী, আমি নিজের নামের পরে লাগিয়েছি রব্বুল আলামিন, তোমার নামের পরে লাগিয়েছি রহমাতুল লিল আলামিন।
সুতরাং বুঝতে হবে যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও নবী, আমি নিজের নামের পরে লাগিয়েছি রব্বুল আলামিন, তোমার নামের পরে লাগিয়েছি রাহমাতুল লিল আলামিন।
যেই আল্লাহর নবী সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও আমার নবী আপনি শুনুন, ইব্রাহিম ছিল আমার খলিলুল্লাহ আর আপনি হলেন আমার হাবিবুল্লাহ।
যেই আল্লাহর নবী সম্পর্কে আল্লাহ বলছেন, ও আমার নবী আপনি শুনুন, ইব্রাহিম ছিল আমার খলিলুল্লাহ আর আপনি হলেন আমার হাবিবুল্লাহ।
এত মহব্বত করতেন যেই নবীকে, এত ভালোবাসতেন যেই নবীকে, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তার মাধ্যমে যখন দ্বীনের প্রচার এবং প্রসারের বন্দোবস্ত করলেন, সেই নবী নিজে যখন দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য প্রচেষ্টা চালাইতে গেলেন, এই সময় নবীর গায়ে পাথর লাগুক, নবীর গায়ে রক্ত ঝরুক, এটা আল্লাহর দেখার দরকার নাই।
এত মহব্বত করতেন যেই নবীকে, এত ভালোবাসতেন যেই নবীকে, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তার মাধ্যমে যখন দ্বীনের প্রচার এবং প্রসারের বন্দোবস্ত করলেন, সেই নবী নিজে যখন দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য প্রচেষ্টা চালাইতে গেলেন, এই সময় নবীর গায়ে পাথর লাগুক, নবীর গায়ে রক্ত ঝরুক, নাই।
আল্লাহর ইচ্ছা, আল্লাহর জমিনে যে কোনো কিছুর বিনিময়ে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে।
আল্লাহর ইচ্ছা, জমিনে
কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহর নবীর রক্তের চেয়ে কি আমাদের রক্তের মূল্য বেশি?
সুতরাং আল্লাহর নবীর রক্তের চেয়ে কি আমাদের রক্তের মূল্য বেশি?
আল্লাহর নবীর পরিশ্রমের চেয়ে কি আমাদের পরিশ্রমের মূল্য বেশি?
আল্লাহর নবীর পরিশ্রমের চেয়ে কি আমাদের পরিশ্রমের মূল্য বেশি?
আল্লাহর নবীর জীবনের চেয়ে কি আপনার আমার জীবনের মূল্য বেশি?
আল্লাহর নবীর জীবনের চেয়ে কি আপনার আমার জীবনের মূল্য বেশি?
সুতরাং সেই নবীর সিরাত থেকে শিক্ষা গ্রহণ করে যেই নবী আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েম করার জন্য নিজের বুকের তাজা রক্ত তায়েফে ঝরিয়েছেন, দান দান মুবারক শহীদ করেছেন উহুদের প্রান্তরে, মাথা ভেঙ্গে ফিনকিতে রক্ত বাহির হয়েছে, সেই নবীর দ্বীন কায়েম করার জন্য আমাদেরকেও যদি তাজা রক্ত বুকের ঢেলে দেওয়া লাগে জমিনে, রক্ত দেওয়ার জন্য রাজি আছেন কারা কারা হাত তুলে দেখতে চায়?
সুতরাং সেই নবীর সিরাত থেকে শিক্ষা গ্রহণ করে যেই নবী আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েম করার জন্য নিজের বুকের তাজা রক্ত ঝরিয়েছেন, দান মুবারক শহীদ করেছেন উহুদের প্রান্তরে, মাথা ভেঙে ফিনকিতে হয়েছে, সেই নবীর দ্বীন কায়েম করার জন্য জমিনে হাত তুলে দেখতে চায়।
আপনারা কি কষ্ট পেয়েছেন?
আপনারা কি কষ্ট পেয়েছেন?
রাগ করেছেন?
রাগ করেছেন?
আমরা কি কারো বিরোধিতা করেছি?
আমরা কি কারো বিরোধিতা করেছি?
কারো বিরুদ্ধে বলেছি?
কারো বিরুদ্ধে বলেছি?
এরপরও এক শ্রেণীর শয়তানের মুরিদ যারা, তারা চায়ের দোকানে সকালবেলা বলবে হুজুর রাজনীতি করেছে।
এরপরও এক শ্রেণীর শয়তানের মুরিদ যারা, তারা চায়ের দোকানে সকালবেলা বলবে হুজুর রাজনীতি করেছে।
ঠিক কি নজরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
কোন রাজনৈতিক আলাপ এখানে হয়েছে?
কোন রাজনৈতিক আলাপ এখানে হয়েছে?
বুঝতে হবে বিষয়গুলা আমার ভাইরা।
বুঝতে হবে বিষয়গুলা আমার ভাইরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু আমাদের নবীকে নয়, প্রত্যেক নবী রাসূলকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তার দ্বীন কায়েম করার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু আমাদের নবীকে নয়, নবী রাসূলকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তার দ্বীন কায়েম করার জন্য।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
আমার ভাইরা,
আমার ভাইরা,
খুবই লক্ষ্য করে শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা। জোরে বলুন আল্লাহু আকবার। ওয়ামা আরসালনাকা, কেবলমাত্র আমি তোমাকে প্রেরণ করেছি শুধুমাত্র তোমার গায়ের ঘামকে দুর্গন্ধ মুক্ত করার জন্য নয়, তোমার মুজিজা আমার উম্মতের, আমার বান্দাদেরকে প্রকাশ করার উদ্দেশ্য নয়, তোমার উপরে মেঘের ছায়া দেওয়ার জন্য নয়। শুধুমাত্র আমি তোমাকে এই জন্য প্রেরণ করি নাই, আমি তোমাকে গোটা মানব জাতির জন্য প্রেরণ করেছি। বাশীরাও ওয়া নাযীরা, সর্বপ্রথম তুমি আমার বান্দাদেরকে সুসংবাদ প্রদান করবে এবং সতর্ক করবে। কোন সুবহানাল্লাহ। আমার বান্দারা, তোমরা যদি আল্লাহর নবীর সুসংবাদ পেতে চাও, তাহলে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েম করার জন্য প্রচেষ্টা চালাইতে হবে, ঠিক কি না? যেভাবে আল্লাহর নবী পথ দেখিয়েছেন, আল্লাহর নবীর জীবনে আপনি পড়েন না, আল্লাহর নবীর জীবনীর শুরু থেকে শেষ পর্যন্ত আপনি পড়েন, এক থেকে চল্লিশ নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু প্রচেষ্টা চালিয়েছিলেন এই সমাজকে সংস্কার করার জন্য, পরিবর্তন করার জন্য। পরিবর্তন হয়েছিল? জোরে বলেন, পরিবর্তন হয়েছিল? কারণ কি? কারণ হচ্ছে আল্লাহর নবী এক থেকে চল্লিশ বছর পর্যন্ত সমাজ পরিবর্তন করতে চেয়েছিলেন যেভাবে, তার সাথে কোনো ক্যাটালগ, তার সাথে কোনো ঐশী বাণী, কোনো কিছুই ছিল না। তিনি যতটুকু তার হিকমার মধ্যে ছিল, ইলমের মধ্যে ছিল, ততটুকু তার নিজের হিকমা অনুযায়ী সমাজকে পরিবর্তন করতে চেয়েছিলেন, কিন্তু পরিবর্তন হয় নাই। চল্লিশ বছর পর তিনি যখন নবুয়ত প্রাপ্তি হলেন, নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যখন একটি কিতাব, একটি কোরআন তার উপর নাজিল হলো, এই কোরআন নিয়ে যখন তিনি মাঠে নামলেন, সাথে সাথেই আল্লাহর জমিন আল্লাহ পরিবর্তন করে দিলেন। ঠিক কিনা জোরে বলেন? চল্লিশ বছরে যেটা পারেন নাই, তেইশ বছরে সেটা পেরে গিয়েছিলেন। ঠিক কিনা জোরে বলেন? তার মূল কারণ হচ্ছে আল্লাহর নবী চল্লিশ বছর পর থেকে যেই জিনিসকে নিয়ে মানুষকে বাশীরন ওয়া নাযীরন করেছিলেন, সুসংবাদ দিয়েছিলেন এবং ভয় দেখিয়েছিলেন, সেটার নাম আল কোরআন। সেটার নাম কি? জোরে বলেন, সেটার নাম কি? আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের দাওয়াত যখন সারা বিশ্বের মানুষের কাছে প্রচার করছেন, এই প্রচার করার সময় সর্বপ্রথম যারা বাধা দিয়েছিল তারা হচ্ছে তাদের সবচেয়ে বড় শত্রু, তাই না? বলছে জি। সর্বপ্রথম বাধা দিয়েছিল কারা? তার সবচেয়ে আপনজন যারা, তারা আবুল আবু লাহাব। আল্লাহর নবী কি হন? আল্লাহর নবী যেদিন জন্মগ্রহণ করেন, আবু লাহাব এত খুশি হয়েছিল, খুশি হয়ে যেই দাসী তাকে সুসংবাদ দিয়েছিল নবীর আগমনের, সেই দাসীকে মুক্ত করে দিল। কথা বুঝলেন নাই? সেই আবু লাহাব যখন রাসূলের সিরাতের দাওয়াত পেল, সাথে সাথে বিরোধিতা শুরু করে দিল। ঠিক কিনা জোরে বলেন? তাহলে বোঝা গেল আবু লাহাব যেরকম ভাবে আল্লাহর নবীর মিলাদে খুশি, আল্লাহর নবীর জন্মে খুশি হয়ে মিলাদ পালন করলো, মিষ্টি খেলো, এমনকি উট জবেহ করে আকিকা করেছিল। সুবহানাল্লাহ পড়লেন না? সেই আবু লাহাব যখন আল্লাহর নবীর পক্ষ থেকে প্রেরিত, আল্লাহর পক্ষ থেকে আসা ওই শিবানীর দাওয়াত যখন তার কানের মধ্যে ঢুকলো, সাথে সাথে বিরোধিতা শুরু করে দিল। বুঝতে হবে আজও পৃথিবীর বুকে আল্লাহর নবীর মিলাদুন নবী পালন করে এক শ্রেণীর মানুষ শুধু মিষ্টি খায়, শুধু জিলাপি খায়, শুধু মিষ্টি খেতে পছন্দ করে, শুধু জিলেপি খেতে পছন্দ করে। আল্লাহর নবী খাওয়ার পরে মিষ্টি খেতে পছন্দ করতেন, সুন্নত পালন করে। আল্লাহর নবী খাবার পরে ঘুমানো পছন্দ করতেন, দুপুর বেলায় সুন্নাত পালন করতে খুব ভালো লাগে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু খেতে পছন্দ করতেন, আল্লাহর নবী সুন্নাত খুবই ভালো লাগে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করা পছন্দ করতেন, আল্লাহর নবী সুন্নাত বলতে খুব ভালো লাগে। কিন্তু যখন বলা হয় আল্লাহর নবী শুধুমাত্র মিষ্টি খান নাই, শুধুমাত্র মধু খান নাই, শুধুমাত্র মেসওয়াক করেন নাই, শুধুমাত্র পাগড়ি মাথায় দেন নাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো সুন্নাত আছে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য তায়েফের ময়দানে যাওয়া, ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য উহুদের ময়দানে যাওয়া, খন্দকের ময়দানে যাওয়া। জীবনের সাতাশটি যুদ্ধে তিনি নিজে প্রতিনিধিত্ব করে যুদ্ধ পরিচালনা করে জানিয়ে দিয়েছিলেন, শুধুমাত্র মিঠা মিঠা সুন্নাতগুলা পালন করলে আবু লাহাবের দলে থাকবা, মিঠা সুন্নাত সহ তিতা সুন্নাত পালন করলে আমি আল্লাহর নবীর অন্তর্ভুক্ত হয়ে যাবা, ঠিক কিনা? আজকে যারা শুধুমাত্র মিলাদুন নবী পালন করে জিলাপি খায়, মিষ্টি খায়, তাদেরকে যখন বলা হয় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য প্রচেষ্টা চালাও, বলবে যে এর মধ্যে আমরা নাই। আছে না নাই? বুশের কপালে ভালো করে বুঝবেন, বুশকে চিনেন? বুশ বিশাল আল্লাহর ওলি, তাই না? হ্যাঁ, এই বুশ এ যখন জেহাদের কথা তার কানের মধ্যে যেত, কপালে তিনটা ভাঁজ পড়তো। কয়টা? কত কন না কেন? বুশের কপালে জেহাদের কথা শুনলে তিনটা ভাঁজ পড়তো।
আজকে আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা বলে আমরা আল্লাহর কাজ করি, আল্লাহর কাজ করি, নবীওয়ালা কাজ করি, নবীওয়ালা কাজ করি। আল্লাহ আল্লাহর কাজ, নবীওয়ালা কাজ যদি করতে হয়, আল্লাহর নবী যেমন মসজিদে নামাজ পড়িয়েছেন, আল্লাহর নবী যেমন মসজিদে সুন্নাত পালন করেছেন, আল্লাহর নবী যেমন বিবিদের সাথে সুন্নাত পালন করেছেন, আল্লাহর নবী তেমন জিহাদও করেছেন। ঠিক কিনা জোরে বলেন? এই যারা আল্লাহর কাজ করি, আল্লাহর রসুলের কাজ করি, নবীওয়ালা কাজ করি, এই ধরনের স্লোগান যারা যে যারা দেয়, তাদের সামনেও যখন জিহাদের আয়াতগুলো তেলাওয়াত করা হয়, যখন বলা হয় ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস সালাহ, এরপরে যতগুলো জিহাদের আয়াত আছে তেলাওয়াত করার সাথে সাথে বুশের কপালে ভাঁজ পড়তো তিনটা, এদের কপালে ভাঁজ পড়ে পাঁচটা। ঠিক কিনা জোরে বলেন? এরাও নাকি আল্লাহর কাজ করে, আল্লাহর দ্বীনের কাজ করে। আমার ভাইরা, এই কারণেই তো কালিমার দাওয়াত যখন আল্লাহর নবী দিলেন, সমস্ত মক্কাবাসীদেরকে ডাক দিয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদেরকে উদ্দেশ্য করে, সময় সংক্ষেপ, আমি আলোচনা সংক্ষেপের দিকে যাচ্ছি, মক্কাবাসীদেরকে উদ্দেশ্য করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাবাসীদেরকে উদ্দেশ্য করে বলছেন যে ও আমার মক্কাবাসী, তোমরা শুনে রাখো, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। সুবহানাল্লাহ পড়েন। তোমরা সকলে যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলো তাহলে তোমরা সফল কাম হয়ে যাবা। সুবহানাল্লাহ। কি বললে সফল কাম হওয়া যাবে? জোরে বলেন, একটু জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মেলা ঠান্ডা ঠান্ডা পানি দিয়েছেন কেন? তো শত্রুতা আছে নাকি আপনার সাথে আমার? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, আল্লাহর নবী যখন লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিলেন, পাথর আসলো, কি আসলো? পাথর আসলো, পাথর। আল্লাহর নবীকে যেই কাফের বেঈমানরা আল আমিন উপাধি দিয়েছিল, যেই কাফের মুশরিকরা আল্লাহর নবীকে সাদিক উপাধি দিয়েছিল, সেই কাফের মুশরিকরা বলা শুরু করলো, ইন্না হাযা লাসাহির, মুহাম্মদ একজন মিথ্যাবাদী জাদুকর। বলি নাউজুবিল্লাহ। চল্লিশ বছর যাবত যেই ব্যক্তি পুরা আরব ভূখণ্ডের সমস্ত ব্যক্তিদের কাছে প্রিয় পাত্র ছিলেন, সত্যবাদী আল আমিন সাদিক উপাধি হিসাবে ভূষিত ছিলেন, যখনই লা ইলাহা ইল্লাল্লাহ সঠিক দাওয়াতটি তাদের কানে পৌঁছে গেল, সাথে সাথে সেই ব্যক্তি মিথ্যাবাদী হয়ে গেল। ঠিক কি না জোরে বলেন? আজও আমাদের সমাজে কোরআনের হক কথাগুলো যারা বলে, কোরআনের তাফসীর বাংলা দাওয়াত যখন প্রদান করা শুরু করলো, সেই ব্যক্তির বিরুদ্ধেও এইরকম মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল। ঠিক কিনা জোরে বলেন? তাহলে ওই সময়কার আবু জেহেল, আবু লাহাব, তাদের দোসর, তাদের চেলারা এখনো আছে, আছে না নেই? এখন আপনি কি আবু জেহেলের দলে থাকবেন নাকি আবু বকরের দলে থাকবেন? আমাদেরকে কাদের দলে থাকতে হবে? একই দাওয়াত যখন আবু বকরের সামনে দেওয়া হলো, তার নিজের আপন বন্ধু, একদম ক্লোজ ফ্রেন্ড, ছোটবেলা থেকে তিনি যার সাথে চলাফেরা করতেন। আমার ভাইরা, আমাদের মধ্যে আমরা যারা একসাথে চলাফেরা করি বন্ধু মানুষ, আমার চরিত্র সম্পর্কে আমার বন্ধু সবচেয়ে ভালো জানেন, ঠিক কিনা? যত বড় হুজুর আমি আপনার সামনে সাজে না কেন, যত বড় পাগড়ি, যত বড় জুব্বা, যত বড় টুপি মাথায় দিয়ে আপনার সামনে আমি আসি না কেন, আপনি হয়তোবা দেখে দেখে মনে করতে পারেন মাশাআল্লাহ নওয়াবজাদা সলিমউদ্দিন, কিন্তু আপনি যদি আমার চরিত্র সম্পর্কে আমার খবর আপনি নিতে চান, আমি কত ভালো মানুষ, আমার ক্লোজ ফ্রেন্ড, নিকটতম বন্ধুর কাছে আপনাকে খোঁজ নিতে হবে, ঠিক কি না? আমার ভাইরা, আল্লাহর নবী চলতেন আবু বকরের সাথে। সে আবু বকরকে যখন বলল, আবু বকর, আল্লাহর পক্ষ থেকে আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি, তুমি আবু বকর কি আমাকে নবী হিসাবে স্বীকৃতি দিবা নাকি? আবু বকর এক মিনিটও দেরি করলো না, সাথে সাথে পড়ে নিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার ভাইরা, ভালো করে বুঝবেন, আবু জেহেলের বাড়ি সবচাইতে নবীর বাড়ির নিকটে ছিল, ঠিক কিনা? আর আবু বকরের বাড়ি একেবারে নিকটবর্তী ছিল না। বাড়ির পাশে থেকেও আবু জেহেল হেদায়েত পেল না, কিন্তু অনেক দূর থেকে দূর থেকে অনেক সাহাবা এবং গোলামরা এসে হেদায়েত পেয়ে সোনার মানুষ হয়ে গেল, ঠিক কিনা? আমার ভাইয়ের জন্য কালেমার সঠিক দাওয়াত যখন আপনি দিবেন, কালেমার সঠিক দাওয়াত আপনি প্রচার করলে সব জায়গায় মিষ্টি পাওয়া যায় না, সব জায়গায় কোরমা পোলাও পাওয়া যায় না, কিছু কিছু জায়গা থেকে বাধা আসতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহি আলাইহি মিশরের কারাগারে তিনি যখন ছিলেন, কারাগারে যাওয়ার মূল কারণ ছিল কালেমার সঠিক ব্যাখ্যা লিখে তিনি একটা গ্রন্থ লিখেছিলেন। সুবহানাল্লাহ পড়েন। কালেমার সঠিক ব্যাখ্যা লেখার কারণে মিশরের সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি যখন তাকে ফাঁসির, মিশরের সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহিকে সরকার ফাঁসির অর্ডার দিল, ফাঁসির অর্ডার দেওয়ার পরে ফাঁসি কার্যকর হবে আগের রাত্রে আসছে মসজিদের ইমাম সাহেব। কে আসছে? জেলখানা মসজিদের ইমাম সাহেব এসেছে। আসার পরে বলছে, আসসালামু আলাইকুম ইয়া সাইয়্যিদ কুতুব। বলছে, ওয়া আলাইকুম আসসালাম, কেন এসেছো? তোমাকে কালেমা পড়াইতে আসছি। উনি আশ্চর্য হয়ে গেলেন, উনি আশ্চর্য হয়ে গেলেন, তুমি কালেমা পড়াইতে আসছো আমাকে? হ্যাঁ, কি কালেমা পড়ো তো দেখি। তা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। কি বলছে? লা ইলাহা।
উনি একটু সোজা হয়ে বসলেন, নড়ে চড়ে বসলেন, কি ব্যাপার? ও মসজিদের ইমাম, তুমি যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ানোর জন্য আমাকে এসেছো, এই লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা লেখার কারণে সরকার আমাকে ফাঁসির অর্ডার দিয়েছে। একই সরকার কালেমা পড়াবার জন্য তোমাকে বেতন দিয়ে রাখছে। বোঝা গেল মসজিদের ইমাম, তোমার কালেমা আর আমি সাইয়্যিদ কুতুবের কালেমা কখনো এক হতে পারে না, পারে না। কথা বলেন ঠিক না? আজও আমাদের সমাজে বহু মানুষ আছে কালেমার দাওয়াত দিয়ে জেল খাটে। আজও আমাদের সমাজে বহু মানুষ আছে কালেমার দাওয়াত দিয়ে ফাঁসির আসামি হয়, আর বহু মানুষ আছে কালেমার দাওয়াত দিয়ে বায়তুল মোকাররমের খতিব হয়।